আজকে সকালটা মাশাআল্লাহ অনেক সুন্দর, রৌদ্র উজ্জ্বল একটি দিন। তো ঝিরিঝিরি বাতাসে কিন্তু আমার গাছগুলো দুলতেছে। বারান্দায় চলে আসছি সকাল সকাল নাস্তা খাওয়ার পরে। আর বাইরের পরিবেশটা অনেক সুন্দর, রৌদ্র উজ্জ্বল এবং আকাশটা অনেক সুন্দর পরিষ্কার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো আজকে একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের সাথে। তো সকালে নাস্তা খাওয়ার পরে এই তো চলে আসছি দুপুরে রান্নার প্রিপারেশন। এটা হচ্ছে পেঁপে, আমার বাসায় একটা পেঁপের গাছ আছে, তো পেঁপের গাছ থেকে পেঁপে পেড়ে নিয়েছি। আজকে পেঁপে দিয়ে একটা মাছের তরকারি রান্না করব। তো পেঁপেটাকে প্রথমে কেটে নিচ্ছি। আর এই যে সকালবেলা নাস্তা খাওয়ার পরপরই কিন্তু দুপুরের খাবারের চিন্তা করতে হয়, তো সেজন্য চলে আসলাম। আর আপনাদেরকে বলতে চাই, যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক মন থেকে অনেক বেশি কৃতজ্ঞতা। আর যারা ভিডিওটি না দেখে ছোট্ট একটা কমেন্ট করে চলে যান সেটাও কিন্তু আমি বুঝতে পারি। তো এটা হচ্ছে কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না, এটার রেসিপি আমি আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। এটা আজকে করছি, সাথে ভাত বসাই দিছি। আর একটা চুলায় আমি মাছটাকে ভেজে নিয়ে তারপরে কই মাছটা দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। সেটা তো যে যে কথাগুলো বলতেছিলাম তা হচ্ছে যে যারা ভিডিওগুলো না দেখেই কমেন্ট করেন সেটাও আমরা বুঝতে পারি, আর সেটা কিন্তু আমার থেকে ক্ষতিটা আপনারই বেশি হয়। আর অনেকে কি করে, অল্প একটু মানে কয়েক সেকেন্ড ভিডিওটা জাস্ট প্লে করে একটা কমেন্ট করে চলে যায়, এরকম করবেন না। অন্তত ধৈর্য ধরে একটা মিনিট, এক দেড় মিনিট সময় হাতে নিয়ে আপনি ভিডিওটা দেখে যাবেন। আর যদি সম্ভব হয় তাহলে সম্পূর্ণ ওয়াচ করে যাবেন, তাহলে কিন্তু আপনার পেজের জন্য এটা ভালো হয়। তো এখন হচ্ছে অনেকেই পেজ খুলে নিয়েছেন, যারা নতুন নতুন পেজ খুলেছেন তারা অনেক কিছু নিয়মকানুন জানেন না। যদি আমার এই ভিডিওটি নতুন কারো সামনে যায় তাহলে তাদের উদ্দেশ্যে বলবো, দয়া করে অন্য কারো ভিডিও যদি আপনার সামনে আসে তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি লাইক কমেন্ট করে, মানে গঠনমূলক কমেন্ট করবেন। তাহলে সেই গঠনমূলক কমেন্ট ধরেই কিন্তু আমরা যারা পুরাতন কাজ করি বা সবসময় সুন্দর একটা কমেন্ট পেলে কিন্তু তার পেজ থেকে আমরা ঘুরে আসার চেষ্টা করি। কারণ একটা সুন্দর কমেন্ট দেখলে মনে হয় যে সে আমাকে এত সাপোর্ট করছে, আমিও তাকে সাপোর্ট করে আসি। আর সবসময় অন্যকে সাপোর্ট করারই বেশি চেষ্টা করি, অন্যকে লাইক কমেন্ট করে সবসময় অন্যের ভিডিও সম্পূর্ণটা দেখে আসার চেষ্টা করি। এতে করে কিন্তু আমার পেজের জন্য যেমন ভালো, যার ভিডিওটা দেখতেছি তার জন্য ভালো। আর যারা ভিডিওটি না দেখে কমেন্ট করেন তাদের পেজে, নিজেদের পেজের জন্যই অনেক ক্ষতি হয়। তো যাই হোক, এখন নতুন যারা কাজ করতেছেন তারা অনেক কিছু জানেন না হয়তো, তো জেনে বুঝে কাজ করবেন। বড়দের ভিডিওগুলো দেখবেন, তাদের অনেক তাদের কাছে কিছু জানার চেষ্টা করবেন। যাদের পেজটা একটু পুরাতন বা যারা একটু বেশ কিছুদিন থেকে কাজ করে তারা কিন্তু অনেকটা অনেক কিছু জানে। তো আপনার যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে আপনি কমেন্টে লিখতে পারেন। অন্তত না বুঝে না জেনে কিছু কাজ করবেন না বা অন্যের ক্ষতি করবেন না। অন্যের ক্ষতি আসলে নিজেরই ক্ষতি বয়ে নিয়ে আসে, এটা আমরা সবাই জানি। আর রিলস দেওয়ার পাশাপাশি প্রতিদিনই একটা করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার পেজের জন্য ভালো। তো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ সবাইকে।